আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা যাচ্ছি ঢাকার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইসলামিক স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন একটি মসজিদ দেখার জন্য, যে মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। বাংলাদেশের খ্যাতনামা শিল্প গ্রুপ ইউনাইটেড গ্রুপ কর্তৃক নির্মাণ করা হয়েছে মসজিদটি। এই মসজিদটি অবস্থিত ঢাকার বাড্ডা এলাকার মাদানী এভিনিউ একশো একশো ফিট ইউনাইটেড সিটিতে। এই মসজিদটি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে স্থাপিত। চার একর জায়গা জুড়ে মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। আসলে এই আধুনিক এবং প্রাচীন উভয়ের মিশেলে প্রস্তুত করা হয়েছে, নির্মাণ করা হয়েছে মসজিদটি। এই মসজিদের আলাদা কিছু বৈশিষ্ট্যের জন্য আমরাও দেখতে আসলাম মসজিদটি। আসলে আমরা যখন আসলাম দুপুরবেলা, মেঘলা আকাশ, দেখতে পাচ্ছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস বিল্ডিং দেখা যাচ্ছে। এটি মসজিদের সামনের অংশ, অর্থাৎ পূর্ব পাশ। এই মসজিদটির আলাদা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। কাবার যে কালো রং, সেই রং ধারণ করা হয়েছে এবং মসজিদের প্রধান ফটকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং তার প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম প্রধান ফটকে সোনালী হরফে লেখা রয়েছে। এবং মসজিদের দক্ষিণ পাশে আমরা আসলাম, দেখতে পাচ্ছেন দুটি খেজুর গাছ রয়েছে এবং পাশেই কিন্তু ছোট লেক রয়েছে এবং বসারও জায়গা রয়েছে, যেগুলো এখনও নির্মাণাধীন রয়েছে। এই মসজিদটিতে নামাজ পড়তে পারবে প্রায় এগারো হাজার মুসল্লি এবং মহিলাদের নামাজের জন্য বিশাল ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে মসজিদের উত্তর পাশ। উত্তর পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি মিনার রয়েছে এবং এই মসজিদের যে গম্বুজটি রয়েছে সেটি তামার, কিন্তু সোনালী রঙের। এই সোনালী রঙের গম্বুজটিও কিন্তু মসজিদের আলাদা সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা মসজিদে প্রবেশ করেছি। আমরা যেহেতু নামাজের সময় এসেছি, জোহরের নামাজ আদায় করার জন্য আমরা উজুখানা যাচ্ছি। এই মসজিদের উজুখানা আন্ডারগ্রাউন্ডে।
মসজিদে ঢোকার সময় উজুখানা আমরা দেখলাম যে জুতো রাখার বিশাল বক্স রয়েছে এবং এটি হচ্ছে মসজিদের কার পার্কিং। এখানে একশো পাঁচটি গাড়ি পার্কিং করা যাবে। যারা দূর দূরান্ত থেকে নামাজে আসবেন, গাড়ি রাখার যে বিড়ম্বনা সেটি থেকে তারা সুবিধা পাবেন। এটি হচ্ছে ওয়াশরুম, অজুখানা, বেসিন রয়েছে এবং অজুখানারও আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। বেসিন সহকারে দেখতে পাচ্ছেন যে অজুখানার মধ্যে কিন্তু পা রাখার জন্য আবার একটি যেখানে অজু করবেন রেলিং রয়েছে এবং অত্যাধুনিক সুন্দর ব্যবস্থা অজুখানা। এটি হচ্ছে আপনি উজু করার পরে হাত পায়ের যে পানি থাকে, ভিজা পানি শুকানোর জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। আমরা মসজিদের প্রধান জোহরের নামাজ আদায়ের পরের দৃশ্য এটি। উপরে প্রথমেই একবার সামন সাইডে লেখা আছে সোনালী হরফে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মসজিদের দুই পাশে দুটি ডিসপ্লে রয়েছে। সেই ডিসপ্লেতে আমরা যে নামাজের সময়সূচি, হিজরি সন, তারিখ ইত্যাদি লেখা থাকে। এবং সামনের অংশে যেটি দেখতে পাচ্ছেন বসার ব্যবস্থা আছে। আপনি নামাজে দাঁড়িয়ে যদি ক্লান্ত হয়ে যান, সারি সারি লাইনে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ব, সেখানে কোনো সমস্যা নাই। কিন্তু তারপরে লাইনের যে মূল সারি রাখার পরে পিছনে একটু বেঞ্চ বা বসার ব্যবস্থা রয়েছে। কেউ অসুস্থ বা ক্লান্ত বোধ করলে দেখতে পাচ্ছেন বসে নামাজ আদায় করতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে যে সেজদার জায়গাটিতে যে সাদা কাপড় দিয়ে রেখেছে, এটিও আমার কাছে খুবই ভালো লেগেছে। অর্থাৎ অনেক সময় আমরা মসজিদে এই সেজদার জায়গাটি কাপড়টা আলাদা নতুন দেওয়ার কারণে একটু ভালো লাগা কাজ করেছে। এবং এই যে ছোট্ট একটি দরজা, এখানে জানাজার নামাজের ব্যবস্থা রয়েছে। তো মসজিদের আমরা এখন দেখতে পাচ্ছি গম্বুজ। গম্বুজে এখনো সেই ঝাড়বাতি লাগানো হয়নি যে, এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন মসজিদের ভিতরের ইন্টেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ফ্যান। এবং মসজিদের যে কার্পেট, আমরা জানতে পেরেছি এই কার্পেট চীন থেকে আনা হয়েছে, অত্যন্ত মূল্যবান কার্পেট। এবং এই মসজিদটি পাঁচতলা বিশিষ্ট। এখানে আলাদা একটা বৈশিষ্ট্য যে প্রতিটি ফ্লোর থেকে ইমাম এবং খতিব সাহেবকে মুসল্লিগণ দেখতে পাবেন। এটি এই মসজিদের আলাদা একটা দৃশ্য। এবং মসজিদের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো যে এই মসজিদে কোনো জানালা নেই। এমনভাবে এটি ডিজাইন করা হয়েছে যে দিনের আলোতে মানে ইলেকট্রিসিটি বাতির তেমন প্রয়োজন হবে না, অর্থাৎ দিনের আলোতেই মুসল্লিগণ নামাজ আদায় করতে পারবেন। এবং এই মসজিদের সেন্ট্রাল এসি রয়েছে এবং মসজিদের দুই পাশে লিফটের ব্যবস্থা রয়েছে এবং চলন্ত সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যাতে মুসল্লিগণ নামাজের সময় বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে তাদের ওঠানামায় কোনো বিঘ্ন না ঘটে।